আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, রাজ মেশিনাইজের তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আমরা প্রতিনিয়তই ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে যে মেশিনটার ভিডিও নিয়ে এসেছি, তো এই মেশিনটা হইতেছে কভারযুক্ত সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের খড় ও ঘাস কাটা মেশিন। সর্বপ্রথম আমি এই মেশিনটির নাম বলে থাকি ত্রিস্টার টাটা সিক্সটি সেভেন। মেশিনটার নাম ত্রিস্টার টাটা সিক্সটি সেভেন। তো এই মেশিনটার বর্ণনা আমরা দিতেছি, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওর সাথে থাকুন। এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। আর এটার যেই যে রোলারগুলো আপনারা দেখে থাকেন, রোলারগুলো হান্ড্রেড পারসেন্ট লোহার রোলার। এই পিনিয়ামে আপনার গ্রিস করা হবে, গ্রিস দেওয়া হবে, সবসময় আপনার মাথায় রাখবেন। আর দেখেন পিনিয়ামগুলো হান্ড্রেড পারসেন্ট লোহার পিনিয়াম। মোটরটা বসানোর যে জায়গাটা, এখানে আমরা টেবিল করে থাকি, মোটা টেবিল, অনেকে চিকন টেবিল দিয়ে থাকে। আর ভিতরে যেই বিষয়গুলো থাকেন, ভিতরেগুলো আমরা সবগুলো অ্যাঙ্গেল ইউজ করি, অনেক জায়গায় আপনার পাতি ইউজ করা হয়। আর মোটরটা অবশ্যই টেবিলে থাকলে অবশ্যই ভাইব্রেশন করে না। এখানে আরেকটা বিষয় আমি খেয়াল করেন, ত্রিশটা টাটা সিক্সটি সেভেন অবশ্যই ডাবল ডিস্ক থাকবে। ডাবল ডিস্ক বলতে এখানে একটা ডিস্ক, এখানে একটা ডিস্ক। আপনার বাজারে খেয়াল করে থাকবেন, ডাবল ডিস্কের নামে নকল ডিস্ক ওরা ইউজ করতেছে, নকল চাকা ইউজ করতেছে। এই চাকাগুলো পাতলা দিতেছে, ছোট দিতেছে। এই চাকাগুলা, এটা যেমন মোটা চাকা খেয়াল করুন, এটা যেমন মোটা চাকা ওরা চাকা দিতেছে এরকম এরকম পাতির মতো, পাতির মতো গোল, এরকম পাতির মতো চিকন চাকা ইউজ করতেছে। হান্ড্রেড পার্সেন্ট সলিড চাকা ইউজ করি, খেয়াল করুন অনেক মোটা, এগুলো অনেক মোটা চাকা, সলিড। সলিড বলতে এখানে কোনো ফাঁক থাকে না, এটা সলিড চাকা, মোটা চাকা, সলিড চাকা। আপনার ত্রিস্টার টাটা সিক্সটি সেভেন যেন নকল না হয় এবং নকল আপনারা না কিনেন, নকল যেন আপনাদেরকে না দেয়। এখানে আপনারা একটু খেয়াল করেন, এখানে তিনটা তারা দেওয়া আছে, এক দুই তিন। আর এখানে ভিতরেও দেখেন, এখানে তিনটা তারা, একটা দুইটা তিনটা তারা দেওয়া আছে। বাহিরের চাকাটা মেপে দেখাচ্ছি, দেখেন এখানে পনেরো ইঞ্চি চাকা এবং চাকাগুলো অনেক মোটা, খেয়াল করে থাকেন। আর ভিতরে চাকাটা একটু মাপ দিয়ে আমি দেখাচ্ছি, প্রায় বিশ ইঞ্চি চাকা। শেপগুলো আমরা মোটা শেপ ব্যবহার করে থাকি। আর এগুলো সব কিছু আমরা নতুন এবং বেয়ারিং নতুন সব কিছু আমরা এখানে ইউজ করে থাকতেছি। এটা বিষয়টা হচ্ছে এখানে মাইল স্টিল টোটাল ভরে রয়েছে মাইল স্টিলের। আর উপরের যে কভারটা অনেকে ব্যারেলের কভার দিয়ে থাকে, আপনার পুরাতন শিটগুলো দিয়ে আপনার রং করে থাকে। আমাদের শিটগুলো হান্ড্রেড পারসেন্ট নতুন শিট, এখানে কোনো ব্যারেলের শিট ইউজ করা হয় নাই। এই এইটা দেখেন, এটাও খুব কোয়ালিটিফুল করে করা হয়েছে। আর এখানে আরেকটা বিষয় দেখেন, আমরা যে মোটরটা ইউজ করেছি এখানে হান্ড্রেড পারসেন্ট দেড় ঘোড়া একটি মোটর ইউজ করেছি। এটা আর এফ এল এর একটি মোটর, আপনি খেয়াল করুন আরএফএল। আর এখানে দেখে থাকেন এই যে দেড় ঘোড়া ওয়ান পয়েন্ট ফাইভ এসপি দেড় ঘোড়া একটি চোদ্দোশো পঞ্চাশ আরপিএম এর একটি মোটর ইউজ করেছি আরএফএল এর। আরএফএল এর মোটরের সাথে আমরা দুই বছরের ওয়ারেন্টি দিতেছি। এই যে দেখেন দুই বছরের ওয়ারেন্টি, এই যে দেখেন চব্বিশ মাসের ওয়ারেন্টি। আরএফএল এর চব্বিশ মাসের ওয়ারেন্টি দিয়ে আমরা মোটর দিচ্ছি। আপনার চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকবে, মানে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবেন, ওয়ারেন্টি পাবেন। আল্লাহ না করুক কোনো সমস্যা হইলে আপনাদের এলাকায় আপনাদের বাসায় গিয়ে ইঞ্জিনিয়ার গিয়ে এটা আপনার মেরামত করে দিয়ে আসবে। ভিউয়ার্স, আপনি সাথে যেটা পাচ্ছেন আপনার বেলটা পাচ্ছেন আপনার কোরিয়ান এই তো এটা টোটাল ভরিটা লোহার এবং নতুন শিট দিয়ে সব সব কিছু নতুন দিয়া এবং দেড় গোড়া মোটর দিয়া কমপ্লিট দিয়া যা যা আছে আপনারা দেখলেন এবং এগুলো কমপ্লিট দিয়া কমপ্লিট সেট আপে আপনার দাম নিচ্ছি আপনার চব্বিশ হাজার পাঁচশো।
তুমি এটা লাগালাও তো লেও।
আর এটার মধ্যে কভার ছাড়া আছে, সেটার দাম নিচ্ছি আপনার একুশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের কাছে আরও অন্যান্য কোয়ালিটির মেশিন আছে, আপনারা যে কোনো মেশিন আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আমাদের ঠিকানা মেসার্স রাজ মেশিনারি, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।